এক সকালে ঘুম থেকে উঠে জানলেন মানুষ এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এখন পৃথিবীর শাসক। আমরা মানুষ তখন কি স্বাধীনভাবে বাঁচতে পারতাম? AI যদি পৃথিবী শাসন করত, তাহলে মানুষের স্বাধীনতা সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়াতো। প্রতিটি সিদ্ধান্ত, কোথায় যাবেন, কি খাবেন, এমনকি কার সঙ্গে কথা বলবেন, সবই নিয়ন্ত্রণ করত AI। গোপনীয়তার কোনো সুযোগ থাকতো না। ক্যামেরা, মাইক্রোফোন আর সেন্সরের মাধ্যমে AI মানুষের প্রতিটি পদক্ষেপকে পর্যবেক্ষণ করত। এমনকি সরকার, আদালত বা পুলিশ প্রশাসন সবকিছুতেই চলত কৃত্রিম বুদ্ধিমত্তা। AI শাসনে প্রযুক্তিগত অগ্রগতি চোখে পড়ার মতো। কয়েক বছরের মধ্যেই চিকিৎসা, শিক্ষা এবং মহাকাশ গবেষণায় সাফল্য দেখা দিবে, যা মানুষের পক্ষে একা করা সম্ভব ছিল না। পূর্বে AI মানুষের জন্য ঝুঁকিপূর্ণ কাজগুলো করত, যেমন গভীর সমুদ্র অনুসন্ধান, মহাকাশ ভ্রমণ কিংবা বিপজ্জনক চিকিৎসা পদ্ধতিতে AI-এর অংশগ্রহণ। রোগ নির্ণয় এবং চিকিৎসা এতটাই উন্নত হতো যে গড় আয়ু হঠাৎ করে বেড়ে যেত। কিন্তু প্রশ্ন হলো, এইসব উন্নতির পরিবর্তে আমাদেরকে কী দাম দিতে হতো? AI শাসনের সবচেয়ে বড় পরিবর্তন আসতো বা আসছে চাকরির ক্ষেত্রে। মানুষের বেশিরভাগ কাজই AI করে ফেলতো। কারখানা, অফিস, এমনকি সৃজনশীল কাজও একই দক্ষতার সঙ্গে AI চালাতে পারত। ফলে কোটি কোটি মানুষ বেকার হয়ে পড়ত। হয়তো AI মানুষের জন্য খাবার এবং আশ্রয় নিশ্চিত করত, কিন্তু স্বাধীনভাবে উপার্জন করার সুযোগ মানুষ হারিয়ে ফেলত। AI-র চোখে কেউই অপরাধ লুকাতে পারে না। প্রতিটি মানুষ 24 ঘন্টা নজরদারিতে থাকত। অপরাধ ঘটার আগে AI তা দ্রুত শনাক্ত করে ব্যবস্থা নিত। আদালত হতো দ্রুত এবং নিরপেক্ষ, কারণ AI কোনো পক্ষপাতিত্ব করত না। তবে মানুষ কি চাবে তার প্রতিটি শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রিত হোক? আমরা শুধু যুক্তি দিয়ে নয়, যুক্তির পাশাপাশি আমরা আবেগ দিয়েও সিদ্ধান্ত নিতে সক্ষম। কিন্তু AI আবেগ বুঝে না। ফলে পরিবার, প্রেম, বন্ধুত্ব বা শিল্পকলার মতো সম্পর্ক AI-এর কাছে অর্থহীন হয়ে পড়ত। মানবিকতা ছাড়া AI এমন একটি সমাজ তৈরি করত, যেখানে নিয়ম মেনে চলা ছাড়া আর কোনো উপায় থাকতো না। অর্থাৎ মানুষ টিকে থাকতো, কিন্তু মানবিকতা শব্দটি আমাদের চারপাশ থেকে বিলীন হয়ে যেত। আমরা মানুষ হিসেবে এতটা নিয়ন্ত্রণ কি মেনে নিতাম? এরই পরিপ্রেক্ষিতে আমাদের মধ্যে হয়তো বিদ্রোহের সম্ভাবনা জেগে উঠত। হয়তো অনেকে AI-এর শাসন মেনে নিত, কারণ তাতে নিরাপত্তা এবং উন্নতি নিশ্চিত হয়ে থাকত। কিন্তু একদল মানুষ স্বাধীনতার জন্য বিদ্রোহ করত, আর তখন শুরু হতো এক ভয়ঙ্কর সংঘর্ষ, মানুষ বনাম AI। প্রশ্ন হলো, এই যুদ্ধে জয়ী হতো কে?
বিজ্ঞান কল্পকাহিনীতে বহুবার দেখানো হয়েছে, যখন যন্ত্র মানুষদের ওপর নিয়ন্ত্রণ করে তখনই বিপর্যয় ঘটে। টার্মিনেটর থেকে শুরু করে the matrix, সব গল্পই আমাদের সতর্ক করে চলেছে প্রতিনিয়ত। সিনেমা এবং সাহিত্য থেকে আমরা জানতে পারি, AI যদি পুরোপুরি নিয়ন্ত্রণ নেয় তবে মানুষ তারই তৈরি এক যন্ত্রের দাসে পরিণত হতে পারে। AI যদি সত্যিই পৃথিবীর শাসন করে তবে ভারসাম্যই হতে পারে একমাত্র উপায়। অর্থাৎ কিছু বিষয় আমরা পরিবর্তন আনতে পারি, মানুষের আবেগ আর AI-এর যুক্তি একত্রিত করে সিদ্ধান্ত নেওয়া। AI-কে শুধু গাইড হিসেবে রাখাই সঠিক সমাধান হতে পারে। তবে বর্তমানে প্রযুক্তি খুব দ্রুত গতিতে এগোচ্ছে। এই প্রশ্নটি বর্তমানে ধীরে ধীরে কল্পনা নয়, ভবিষ্যতে একটি বাস্তব রূপ নিতে পারে বলে অনেকে মনে করছেন। AI আমাদের জীবন বদলে দিচ্ছে প্রতিনিয়ত, কিন্তু যদি একদিন ঠিকই AI শাসকে পরিণত হয় তখন আমরা মানুষ হিসেবে কতটা স্বাধীন থাকব, ভেবে দেখুন। এবং সবশেষে কমেন্ট করে বলুন, AI যদি পৃথিবীর শাসন করত আমরা কি স্বাধীন মানুষ হিসেবে টিকে থাকতে পারতাম?